শুভ সকাল, আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে এত সেজেছি তার কারণ হচ্ছে আজকে অনুকুল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী পালন হবে। আমার বাড়ির পাশেই অনুকুল ঠাকুরের মন্দির আছে, তো সেখানেই আজকে বড় করে জন্মবার্ষিকী পালন হচ্ছে, সেখানেই যাব, তার জন্যই এত সাজ। তো চলো তোমাদের ছোট ছোট কিছু অনুষ্ঠান দেখাবো, তার আগে চলো তোমাদের মন্দিরটা দেখাই কতটা কি সুন্দর করে সাজানো হয়েছে এবং ঠাকুরটা। তো চলো তারপরে সব অনুষ্ঠানগুলো তোমাদেরকে দেখাবো।
প্রেমের দণ্ড প্রেমেরই শাসন,
প্রেমের রাজা প্রেমের সিংহাসন, প্রেমের দণ্ড প্রেমেরই শাসন।
আপনি সমন্বয়ন জলে হয়েছে দমন,
আপনি সমন্বয়ন জলে হয়েছে দমন।
এবার নামের নিশান তুলে দিয়ে দূর করিব সকল ভয়,
নামের নিশান তুলে দিয়ে দূর করিব সকল ভয়।
এবার নামের নিশান তুলে দিয়ে দূর করিব সকল ভয়,
নামের নিশান তুলে দিয়ে দূর করিব সকল ভয়,
দূর করিব সকল ভয়,
দূর করিব সকল ভয়।
নামের নিশান তুলে দিয়ে দূর করিব সকল ভয়।
ধিতাং ধিতাং বল বাজে ধিতাং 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 বল বাজে ধিতাং ধিতাং। খুশির জোয়ার লাগলো ধরায় উঠলো রে কল্লোল, খুশির জোয়ার লাগলো ধরায় উঠলো রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং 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 বল বাজে ধিতাং ধিতাং।
আজ জীবননাথের আবির্ভাবে মরণ জয়ের মহোৎসবে, আজ জীবননাথের আবির্ভাবে মরণ জয়ের মহোৎসবে, দুঃখ নাশি ইষ্টি তপের উঠল কলরোল।
তো আজকে এইটুকুই। আজকের জন্য বেশি ভিডিও করতে পারিনি আমি, কারণ ফোনের স্টোরেজের খুব প্রবলেম হচ্ছিল। অনুষ্ঠানেও খুব একটা বেশি ছিলাম না, এই জন্য যতটুকু ছিলাম ততটুকুই ভিডিও করেছি, সবটাই দিয়ে দিয়েছি। তো বলো কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। কারা কারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।